আমরা আছি মালিয়ার ঠিক একটু আগে, ওই দূরে, 1 কিলোমিটারও নয় মালিয়া। আর রাস্তাটা খুব সুন্দর।
নতুন ব্লগের উদ্দেশ্যে আজকে এখান থেকে আমাদের যাত্রা শুরু। নিশ্চয়ই টাইটেল দেখে বুঝে গেছো যে আমরা আজকে কোথায়। তো চলো সেই জায়গায় যাব, সেই গ্রামে, যে গ্রামটার নাম হচ্ছে রাবরি গ্রাম। সেখান থেকে আমরা তুলে ধরবো কিছু ভিডিও, কিছু ইনফরমেশন, কী করে রাবড়ি তৈরি হচ্ছে, সেই রাবড়ি কী করে ছড়িয়ে পড়ছে বিভিন্ন জায়গায়, সেই ভিডিওর জন্য আজকে আমরা বেরিয়েছি। তো চলো যেতে যেতে গিয়ে কথা হবে ওখানে রাস্তায়। চলো। আমরা প্রবেশ করলাম ফুরফুরা শরীফে। আপাতত আমরা দাঁড়িয়ে রয়েছি ফুরফুরা শরীফের সামনে। রয়েছে অর্ণব, ও ফটোগ্রাফি করতে ব্যস্ত, পিছনে রয়েছি আমি।
সবচেয়ে বড় কথা টেনশন লাগিয়ে দিয়েছিল। আরে আমি আগে এসে দেখি দাদা পেছনে নেই, প্রায় 10 মিনিট, দাঁড়িয়ে আছি,
আমি পিছিয়ে ছিলাম, ও অলরেডি আমার থেকে অনেকটা আগে চলে এসেছে। তো আমি দাঁড়িয়ে এখানে ভিডিও শ্যুট করছিলাম, ও টেনশন করছে যে কোথায় গেল কোথায় গেল, আমার লুকিং গ্লাস দেখতে পাচ্ছে না যে আমি আদৌ আছি কি না, যার জন্য ওইখানে বেচারা দাঁড়িয়ে পড়েছে।
টেনশন শুরু হয়ে গেছে।
কিন্তু আমি আমার কাজ করছি, আমি কিন্তু ভিডিওগ্রাফি করছিলাম বন্ধু তোমাদের জন্য। হঠাৎ করে বৃষ্টি আমাদেরকে দাঁড় করিয়ে দিল। এখানে জিজ্ঞেস করলাম এখান থেকে কত দূরে আমাদের ডেস্টিনেশন, বললো সামনেই, কিন্তু এই বৃষ্টির কারণে আমাদের একটু দাঁড়াতে হলো। আপাতত পুরো 40 মিনিট অপেক্ষা করতে হলো, বৃষ্টি আমাদের দাঁড় করিয়ে রেখে দিল। এরপর আমরা কিন্তু আবার স্টার্ট করছি। অর্ণব অলরেডি হেলমেট পরে নিয়েছে, এবার চলো আমার পালা। বৃষ্টি ভেজা পথ ধরে আমরা ধীরে ধীরে আবার এগিয়ে চললাম আমাদের গন্তব্যের দিকে। গন্তব্য খুব সামনেই। বন্ধুরা, এই পাড়াটাই রাবড়ি পাড়া। যেখানে যাচ্ছি ঢোকার পর থেকে দেখতে পাচ্ছি ম্যাক্সিমাম বাড়ির সামনে এই বিজ্ঞাপন দেওয়া হয়েছে। এখানে যেমন দেওয়া হয়েছে শান্তিকালী রাবড়ি হাউস, তো এরকম ম্যাক্সিমাম বাড়ির সামনেই পুরো পাড়াটা রাবড়ি গ্রাম বলেছিলাম তো, হ্যাঁ সত্যি রাবড়ি গ্রাম। পুরো পাড়াটা ম্যাক্সিমাম বাড়ির সামনে দেখতে পাচ্ছি বোর্ড দেওয়া রয়েছে। তো দেখি আমরা কার সাথে কথা বলা যায়। দেখো বন্ধুরা, যেখানে যাচ্ছি বাড়ির সামনে একটা করে প্ল্যাকেট, রাবড়ি হাউস, নিউ মহাপ্রভু রাবড়ি ভান্ডার। তো আমরা পুরো গ্রামটা এখন ঘুরে দেখছি। সমস্ত গ্রাম ঘুরে দেখার পর তো বললাম যেখানে যাচ্ছি সেখানে ওই দূরে দেখা যাচ্ছে একটা রাবড়ি হাউস। তো অলরেডি আমরা একটা রাবড়ি ফ্যাক্টরিতে এসেছি, বাড়ির সাথে আমাদের ফ্যাক্টরি। দেখবো আজকে আমরা রাবড়ি, আমাদের বাঙালির প্রিয় রাবড়ি কি করে তৈরি হয়, কোন প্রসেসে হয়, আমরা সমস্ত আজকে দেখানোর চেষ্টা করব। তো আমরা যাচ্ছি, ঢুকছি এই মুহূর্তে এই রাবড়ি কারখানায়। অর্ণব আগে এন্ট্রি নিয়ে নিয়েছে।
আমরা চলে এসেছি একটা রাবড়ি বলা যায় ফ্যাক্টরিতে। তো এখানে দাদা তৈরি করছে, আমরা দেখবো প্রসেসিংটা কিভাবে তৈরি হয়। দাদা আপনার নাম?
আমার নাম মৃণাল বালতি।
মৃণাল?
মৃণাল বালতি।
ওকে। তো এখানে আপনি দেখতে পাচ্ছি, আচ্ছা এটা প্রথমে কি হচ্ছে? এটা
ফেনা তোলা হচ্ছে, ফেনাটাকে
দুধের ফেনা তোলা হচ্ছে, তাই তো? মানে এটা কাঁচা দুধকে প্রথমে একদম ফোটানো হচ্ছে, তাই তো? ফুটিয়ে তারপর,
ফুটিয়ে নেওয়া হয়, ফুটিয়ে নিয়ে ফেনা লাগানো হয়, ফেনা লাগিয়ে এবার আস্তে আস্তে সর হবে, সর তোলা হবে।
আচ্ছা এটা এই প্রসেসিংটা করতে কত সময় লাগে?
এটা এখন 1 ঘন্টা লাগবে।
আচ্ছা এটার পর তারপর এটা কি হচ্ছে? এটা না একই প্রসেস, দুটো জায়গায় হচ্ছে, তাই তো?
ওই একই হচ্ছে, একই পদ্ধতি।
এটা হলো ফার্স্ট স্টেপ নাকি? একদম প্রথম স্টেপ এটা।
হ্যাঁ হ্যাঁ,
এটা কত কেজি দুধ ছিল এর মধ্যে?
7 কেজি
7 কেজিটা কমে কমে এই যে এই জায়গায় পৌঁছে গেছে, তাই তো? মানে পুরো, আচ্ছা এইভাবে দুধের সরটাকে আলাদা করে তুলে নেওয়া হচ্ছে, সমস্ত দুধটা ফুটে গিয়ে সরটাকে এইভাবে তুলে নেওয়া হবে। এটা এই প্রসেসিংটা একটু আগিয়েছে ওটার থেকে দেখলাম, দেখতে পাচ্ছি। দেখা যাক পুরো প্রসেসিংটা আমরা দেখাবো কিভাবে তৈরি হচ্ছে রাবড়ি। এটা দুধের সর বা মাটাটা তোলা হয়ে গেছে ম্যাক্সিমামটাই দেখতে পাচ্ছি। মানে এটা হলো দ্বিতীয় স্টেপ, রাবড়ি বানানোর দ্বিতীয় স্টেপ।
সেটা 400 টাকা
এটা ফাইনালি রাবড়ি আমাদের হাতে দেওয়া হলো খাওয়ার জন্য বা চেক করার জন্য।
400 টাকা
তো আমরা দেখবো অবশ্যই এই রাবড়িটা তৈরি হতে কোন কোন পদ্ধতি ব্যবহার করা হয়।
দেওয়া হয়নি, আমি চেয়ে নিয়েছি।
এটা কিন্তু ফাইনাল রাবড়ি আমাদের হাতে, আমরা এখন চেক করব কেমন খেতে। অর্ণব এখন প্রিভিউ করছে, রিভিউটা পরে দেবে টেস্টিং করার পরে। দেখতে পাচ্ছি দাদা এখন হাত পাখা দিয়ে হাওয়া করে করে, আচ্ছা এই হাওয়াটা করা হচ্ছে কেন?
শর্টটা পড়বে বলে
সরটা পড়ে
শর্টটা যাতে পড়ে সুন্দর করে। আচ্ছা
হাওয়া দিয়ে শর্টটা তবে আস্তে আস্তে পড়তে থাকবে।
আচ্ছা দাদা, আমরা দেখেছি দোকানে যে রাবড়িগুলো সাজানো থাকে তার মধ্যে ওই কিছু জিনিস দেওয়া থাকে, যেমন কাজু টাজু বা এই ধরনের কিছু যে জিনিস দেওয়া থাকে, ওগুলো কি আপনারা দিয়ে দেন?
এই দোকান সাজিয়ে নেয় না,
দোকানে না, ওটা দোকান।
আচ্ছা ওটা, আচ্ছা আপনারা র রাবড়িটা আপনারা সাপ্লাই করেন, তাই তো? আচ্ছা,
নিতে চাই সাপোজ কোনো অনুষ্ঠান বাড়ির জন্য নেবো,
অনুষ্ঠান বাড়ির জন্য এই একই রেট আসবে, 10 টাকা 20 টাকা হয়তো এদিক ওদিক হবে, 10 টাকা।
10-20 টাকা এদিক ওদিক কম আছে।
ওটা পাইকারিতে।
পাইকারি রেট অনেক নিচেও আছে, 270 এসে যাবে ওটা।
আচ্ছা 270 টাকা কেজি। এর একটাই র মেটেরিয়াল, সেটা হলো দুধ। আর দুধটা কি আপনার নিজেরা দুইয়ে নিয়ে আসেন নাকি না অন্য কোনোভাবে?
ওই আমাদের খাটাল আছে।
নিজস্ব কাঁঠাল আছে?
হ্যাঁ,
করছে একদম রেডিমেড টাটকা রাবড়ি।
রেডিমেড নয়, এখানকার তৈরি রাবড়ি।
হ্যাঁ তাই তো, সেটাই তো বললাম রেডিমেড, এখানেই তো রেডি হয়েছে, মেড হয়েছে, সেই জন্যই তো বললাম রেডিমেড। তুমি আমাকে
Sorry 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 sorry,
ইয়েস, তুমি রিভিউটা দাও আমাকে, খাও, খেয়ে রিভিউটা দাও দেখি কেমন।
অ্যাকচুয়ালি আমি চেয়েছিলাম দাদাকে যে এখানে যে রাবড়িটা আছে সেটা একটু আমি টেস্ট করবো, কারণ বাড়ির জন্য আমি নিয়ে যেতাম। বাড়ির জন্য আমার একটুখানি হালকা মিষ্টির রাবড়ি লাগতো, কারণ এখানে দাদার কাছে অনেক ধরনের হয়, সুগার ফ্রি হয় মানে যেতে চিনি দেওয়াই হয় না, আর একটা হালকা মিষ্টি হয় আর একটা বেশি মিষ্টি হয়, প্রত্যেকটার জন্য দামের তফাৎ আছে। তো আমার কাছে এখন যেটা এসেছে সেটা বললো দাদা হালকা মিষ্টি, তো আমি এটাই খেয়ে দেখছি।
অরণ্য মুখে নিয়েছে এবার অসাধারণ।
অসাধারণ, মিষ্টিটা কম আছে,
আচ্ছা, তার মানে এটা হালকা মিষ্টির।
এর চেয়েও আর একটু মিষ্টিটা কম হলে তাহলে পুরো ক্ষীর ক্ষীর খেতে লাগবে, সেটা আরো ভালো লাগবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠিক দাদা, ঠিক বললাম কি?
মিষ্টি কম হলে সে জিনিস খেতে ভালো লাগে।
তারপর এটা যেটা হচ্ছে অল্প মিষ্টি দেওয়া আছে, এটা মিডিয়াম মিষ্টিটা দেওয়া আছে।
এটা মিডিয়াম মিষ্টি,
একটা মিডিয়াম মিষ্টি হচ্ছে, একটা অল্প মিষ্টি হচ্ছে, একটা মিষ্টি ছাড়া হচ্ছে,
মিষ্টি ছাড়া হচ্ছে আবার মিষ্টি বেশিও আছে।
মিষ্টি বেশিও আছে। আচ্ছা আচ্ছা, বললো ওর ভালো লেগেছে রাবড়ি। এবার আমি একটু পরখ করে দেখি, চলো।
মিষ্টি ছাড়াটা চা।
বাহ, টাটকা ফ্রেশ, কারখানা থেকে নিয়ে, না দোকান থেকে না, কারখানা থেকে নিয়ে খাচ্ছি, টাটকা ফ্রেশ, যেখানে তৈরি হচ্ছে রাবড়ি সেই জায়গায় দাঁড়িয়ে রাবড়ি খাচ্ছি, অপূর্ব। এ স্বাদের ভাগ হবে না কি, তাই তো অর্ণব?
অবশ্যই ইনশাআল্লাহ ভালো লাগবে।
হবে, এর সাথে ভাগ হবে, এর সাথে ভাগ হবে না। দাদা বলছে যে ঠান্ডা হতে আধা ঘন্টা সময় লাগে, তারপরে এই চারপাশে যে সরটা রয়েছে এই সরটা তুলে নেওয়া হবে। নেওয়ার পরে কি প্রসেসিং চলে সেটা আমরা দেখব। এখানে দিদিও কাজ করছে খুব সুন্দরভাবে, নিপুণ হাতে দিদি দেখছি সরগুলো তুলে তুলে
আমি ফোন করবো, দিদিকে বলবি, দিদির কাছে দিবি।
কড়াইয়ের গায়ে রাখছে। প্যাকিং হচ্ছে, দাদা প্যাকিং করে দিচ্ছে, আমরা নিয়ে যাবো বাড়ির জন্য। রাবড়ি কারখানার পাশেই সুন্দর একটা লোকেশন, সুন্দর একটা পরিবেশ দেখতে পাচ্ছি, ফাঁকা মাঠ সামনে, খুব সুন্দর ফুরফুরে একটা হাওয়া আসছে। দেখো বন্ধুরা, আস্তে আস্তে কিন্তু কড়াইয়ের গায়ে সরটা লেগে গেছে ভালো রকম ভাবে এবং শুকোতে শুরু
আমরা সবসময় এই বিচারটা আমার মতে করা উচিত।
অনেক সময় যদি ক্যামেরা আছে, অনেক সময় আসবি লক্ষ্য করে না।
করেছে। এরপর এটাকে এখান থেকে চেঁচে তুলে নেওয়া হবে এবং সেটা কি পদ্ধতিতে কিভাবে নেওয়া হবে সেটা আমরা অবশ্যই আপনাদের দেখাবো।
আমি আপনাকে কেন বললাম যে ভালো বলছেন, আমরা বিভিন্ন জায়গা থেকে।
তো দাদা ওখানে রাবড়ি বানাচ্ছে, আমরা একটু গ্রামের দিকে ঘুরতে বেরিয়েছি, একটু ঘুরে নিই, প্রসেসিংটা হতে সময় লাগবে অনেকটা, সেই জন্য একটু ঘুরতে বেরিয়েছি, একটু ঘুরে নিই, তারপরে কথা বলছি আবার, কেমন? গ্রামের যেখানে যাচ্ছি সেখানে এরকম সরু ঢালাই রাস্তা, তো চার চাকা ঢুকলেও সেটাকে রিটার্ন করা খুব মুশকিল। কিন্তু গ্রামটা যেটা দেখলাম চারিদিক থেকে একেবারে মানে প্রচুর রাস্তা এবং গ্রামটা রাউন্ড হয়ে গিয়েছে একদম।
একটু ঘুরু ঘুরু করি ততক্ষণ রাবড়ি তৈরি হোক। না, আমাদের রাবড়ি প্যাকিং হয়ে গেছে, তো আমরা যে প্রসেসিংটা দেখবো সেটা যেটার জন্য অপেক্ষা করছি সেই প্রসেসিংয়ের প্রথম পর্যায়টা এখন চলছে। তো নেক্সট পর্যায়টা দেখার জন্য আমরা অপেক্ষা করছি, ততক্ষণ একটু ঘুরু ঘুরু। জানি না এই ভদ্রলোক রাবড়ি লোভ এখানে বসে আছে কিনা। গ্রাম প্রদর্শন শেষে আমরা আবার চলে এলাম রাবড়ি কারখানায়, রাবড়ি সেন্টারে। দেখি কতদূর দাদার কাজ আগালো। শ্রী লক্ষ্মী রাবড়ি হাউসের রাবড়ি প্যাকিং হয়ে গেছে অর্ণব এবং আমার জন্য। দাদা হ্যাঁ, আমাদের এই ভিডিও দেখে বন্ধুরা যদি আপনার সাথে যোগাযোগ করে রাবড়ি নিতে চায়, সেক্ষেত্রে আপনি কি আপনার নাম্বারটা বলবেন?
নাম্বার কার্ডে দেওয়া আছে, ওটা দিয়ে দেবেন।
কার্ডে আছে?
হ্যাঁ,
আচ্ছা মুখে বলে দিন, ওখানে আমি দিয়ে দেবো, বলে দিন। হ্যাঁ, 9382063870, এটা হলো দাদার নাম্বার।
92063870।
বন্ধুরা যদি প্রয়োজন হয় তো দাদার সাথে যোগাযোগ করে নিও এই নাম্বারে। অপেক্ষা করো, রাবড়ি খাওয়াবো। না না খাওয়াতে পারবো না, ফাইনালি দেখাবো কিভাবে তৈরি হলো। একটু আরেকটু ফাইনালি চলছে চিনি মেশানোর কাজ। এরপর কিছুক্ষণ ফুটবে, তারপর কড়াই থেকে কড়াইটা নামবে ওভেন থেকে, তারপরেও চলে যাবে ওই পজিশনে। কাটিং এর কাজ শুরু হয়ে গেছে। যারা ছুরি দিয়ে আগে সুন্দর করে দাগ দিয়ে নিচ্ছে সরগুলোর উপরে, মানে এখানেই পিস পিস এখান থেকেই হয়ে যাবে, তাই তো?
চুলটা ঢোকা কাট করে বেরিয়ে যাবে।
বাহ বাহ, কি নিপুণ দক্ষতা, বাহ। তৈরি হয়ে গেল বন্ধুরা, ফাইনালি রাবড়ি তৈরি হয়ে গেল, একদম রসমালাই সহ। কি দেখে লোভ লাগছে, খেতে ইচ্ছা করছে? দাদার ফোন নাম্বার তো দাদা বলে দিয়েছে, যোগাযোগ করে নাও। দোকান থেকে অনেক সস্তা, দোকানে তো প্রায় যেটা শুনলাম প্রায় ডবল দাম। তো যদি রাবড়ি খেতে যাও একদম টাটকা রাবড়ি, যোগাযোগ করো দাদার সাথে, দাদার ফোন নাম্বার দিয়ে দিয়েছি, চলো সেখানে। এই হলো ফাইনালি রাবড়ি, যে রাবড়ি আমরা শুরুতে খেয়েছি এবং প্যাকিং করে নিয়েছি বাড়িতে নিয়ে যাওয়ার জন্য, সেই রাবড়ি কিন্তু এই কড়াইটাতে চলছে কাটিং এর কাজ। দেখা আমাদের কমপ্লিট। এবার আমরা গুটি গুটি পায়ে চললাম বাড়ির দিকে।
তো বন্ধুরা, এই হলো রাস্তা, আমরা এসেছি এদিক থেকে। আর এই হলো রাবড়ি গ্রামে ঢোকার রাস্তা। রাবড়ি গ্রাম, গ্রামটার নাম যদিও রাবড়ি নাম এখন, রাবড়ি এখন নাম হয়েছে রাবড়ি গ্রাম, কিন্তু গ্রামটার অ্যাকচুয়ালি নাম কি যেন অর্ণব?
গাংপুর।
গাংপুর। তো আমরা এই রাস্তা দিয়ে ঢুকেছিলাম,
কত সি বাসটা ছিল জানো? 26-এর সি বাস।
26 সি বাস।
গাংপুর গ্রামেতে আসতে হবে।
গাংপুর গ্রামে আসতে হলে ডানকুনি থেকে 26 সি বাস ধরে, এটা হলো বাস স্টপেজ।
বাস স্টপেজটার নাম হচ্ছে
এই যে বাস স্টপেজ, এটা বাস স্টপেজের নাম হচ্ছে গাংপুর।
না,
ইয়েস, গাংপুরই বললো, গাংপুর। না না, Gangpur, Gangpur বললো, গাংপুর বাস স্টপেজ বললো।
Shashtitala bus stop. Shashtitala bus stop.
Gangpur বাস স্টপেজে নামতে হবে, নেমে সোজা এই যে গাংপুর গ্রাম একদম। ওকে,
Shashtitala bus
তো দেখালাম কি করে রাবড়ি তৈরি হয়। রাবড়ি গ্রামে এসে খোদ মেড হাউস, একটা কুটির শিল্প, কি করে রাবড়ি তৈরি হয়, কোন প্রসেসে হয়, কিভাবে হয়, কেমন খেতে, তার রিভিউ পর্যন্ত আমরা দিলাম। তো আশা করি যেটুকু ইনফরমেশন আমরা দিতে পেরেছি, আশা করি ভালো লাগবে। তো যদি ভালো লাগে বন্ধুরা, আমাদের চ্যানেলটাকে লাইক করো, ভিডিও লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পারলে বন্ধুদের মাঝখানে ভিডিওটাকে শেয়ার করে দেবেন।
like করবেন, ভিডিওতে শেয়ার করে দেবেন।
তো আজকে আপাতত আমরা চললাম, দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। তো আপাতত টাটা।